নির্দেশ আল্লাহ তাআলা জানায় দেন, কোন মানুষ যেন আমি আল্লাহ ছাড়া কারো সাথে ইবাদত না করে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, হে বান্দা শুনে রাখো, তোমরা আমি রব্বুল আলামিনের সাথে কারো সাথে শরীক করবা না। ওয়া কাদা বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো, ইহসান করো, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইহসান করো, ইহসান। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আমি রব্বুল আলামিন যেভাবে তোমাদেরকে ইহসান করেছে, ইহসান। একটা কিডনি হলেও চলা সম্ভব, আমি রব্বুল আলামিন ইহসানের নজরে দুইটা কিডনি দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, একটা চক্ষু হলেও সম্ভব, আমি রব্বুল আলামিন ইহসানের নজরে দুইটা চক্ষু দিয়ে দিলাম। একটা হাত হলেও চলা সম্ভব, আমি রব্বুল আলামিন ইহসানের নজরে তোমাকে দুইটা হাত দিয়ে দিলাম। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ তাআলা জানিয়ে দেন যে বান্দা শুনে রাখো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ইহসানের নজরে মানুষ বানাইছি। আমি রব্বুল আলামিন যদি ইচ্ছা করতাম তোমার রূহটাকে কুকুরের ভিতরে দিয়ে দিতাম, তুমি কুকুর হয়ে যাইতা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, হে বান্দা শুনে রাখো, তুমি আমি রব্বুল আলামিনের কাছে কোনোদিন দরখাস্ত করো নাই রে মালিক, আমাকে তুমি মানুষ বানাও, আমি রব্বুল আলামিন ইহসানের নজরে তোমাকে মানুষ বানাইছি। শুধু তাই নয়, আমি রব্বুল আলামিন মানুষ বানানোর পর আমি রব্বুল আলামিন ইচ্ছা করলে তোমাকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতাম, আমি রব্বুল আলামিন ইচ্ছা করলে তোমাকে বৌদ্ধর ঘরে পাঠাইতে পারতাম, কিন্তু আমি রব্বুল আলামিন ইহসানের নজরে তোমাকে মুসলমানের ঘরে পাঠাই দিছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, ইহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, ইহসান করো সন্তান, ইহসান করো। রব্বুল আলামিন জানিয়ে দেন, শুধু মুসলমান বানানোর পর শেষ নয়, কত নবী আমি রব্বুল আলামিনের কাছে দরখাস্ত দরখাস্ত করেছে, মালিক আমাকে তুমি আখিরি নবীর উম্মত বানাও, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাদেরকে আখিরি নবীর উম্মত হিসাবে কবুল করেছি। দেখো জাকুল আলমে আয়ে মুহতারম, মুস্তাফা কি উম্মতে খায়রুল উমাম। এজন্য ইহসান শাব্দিক অর্থ হচ্ছে দয়া। ইহসান হচ্ছে নেওয়ার বেলায় কম নেওয়া, দেওয়ার বেলায় বেশি দেওয়া। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন ইহসান করো, ইহসান তুমি তোমার সবার সাথে ইহসান করো, দেওয়ার বেলায় কম দাও, দেওয়ার বেলায় বেশি দাও, দেওয়ার বেলায় কম নাও। যদি সমান সমান দেওয়া, সমান সমান দেওয়ার নাম ইনসাফ, দেওয়ার বেলায় কম নেওয়া, বেশ দেওয়ার বেলায় বেশি দেওয়ার নাম হচ্ছে ইহসান। ইহসান শব্দটা তুমি যদি আল্লাহ তাআলার দিকে দাও তাহলে অর্থ হবে মুরাকাবা। মুরাকাবার সনদ দিতে গিয়ে আবার নবী বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, জনৈক ব্যক্তি সাদা পোশাক পরিহিত এক ব্যক্তি রাসূলের দরবারে এসে প্রশ্ন করলো, আখবির বা আখবিরনি ইয়া মুহাম্মদ, আখবিরনি আনিল ঈমান, আখবিরনি আনিল ইসলাম, আখবিরনি আনিল ইহসান। হে নবী বলেন, ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে? নবীজি প্রত্যেকটা জবাব দেন। প্রশ্নকারী বলে, সাদাকতা, আপনি সত্যই বলেছেন। ইহসান কাকে বলে? আল্লাহ নবী বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসানের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত এমন ভাবে করো যে ইবাদত তুমি আল্লাহকে দেখতেছো। যদি তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করো, যদি তুমি তোমার চক্ষু দ্বারা আল্লাহকে না হই দেখো, তাহলে মনে মনে ভাবো তুমি আল্লাহ তোমার সামনে আছেন। পয়গম্বরের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমি এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি ইমাম আলী দেখি না। পয়গম্বরের সাহাবীকে ডাক দিয়ে বলা হলো, বলো আল্লাহ কেমন, আল্লাহ কেমন? হযরত আলী ডাক দিয়ে বলে, আল্লাহ এমন যে আল্লাহকে দেখা যায় না, এটা অনুভবের বিষয়, দেখার বিষয় না। এই যে কাছে দার মুলকে উ আম্বাজ নে, কৌলে উরা লাহলে নে আওয়াজ নে। এই যে কাছে দার মুলকে উ আম্বাজ নে, কৌলে উরা লাহলে নে আওয়াজ নে। আল্লাহকে দেখার বিষয় না, আল্লাহকে হচ্ছে অনুভবের বিষয়, অনুভবের বিষয়। এখন যদি বলে ইহসান শব্দটা যদি মা বাবার দিকে না হয় তাহলে হবে দয়া। কি হবে? মা বাবার সাথে না হলে তাহলে হবে দয়া। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, ভালো ব্যবহার করো, সাবধান। পিতা মাতার সাথে তুমি খারাপ আচরণ করো না, পিতা মাতাকে দেওয়ার বেলায় বেশি দাও, সাবধান হে সন্তান। পিতা মাতাকে তুমি যখন দিবা কখনো বলবো না বেশি দিলাম বেশি দিলাম। পিতা মাতাকে তুমি যদি বলো হ্যাঁ বেশি দিলাম বেশি দিলাম, এই মনোভাব নিয়ে তুমি যদি চলতে থাকো তাহলে তুমি যতদিন পর্যন্ত এই মনোভাব নিয়ে চলবা তোমার আমলনামার মধ্যে কোনোদিন একটাও সওয়াব হবে না। যদি ভিতরে তোমার এই উদ্দেশ্য থাকে আমি আমার মাকে বেশি দিব, মাকে বেশি দিব, কেন তুমি বেশি দিবে না? নিজের দিকে তাকাও, যখন তুমি নাকি ছোট ছিলা, যখন ঈদের সময় আসতো মা বাড়ির স্বামীকে ডাকতে বলো, স্বামী সামনে ঈদের বাজার, আমার সন্তানের জন্য এক সুট জামা এক সুট পাঞ্জাবি নিয়ে আসেন। কিন্তু বাবা যখন বাজারের মধ্যে যায় সন্তানের জন্য এক সুট জামা আনেই না, এক সুট জামাও কিনে না, ঋণ করে হলেও দুই সুট বা তিন সুট জামা নিয়ে আসে, নিয়ে আসে না? তাহলে তুমি কেন পিতা মাতার সময় দেওয়ার সময় তুমি কেন বলবা যে আমি বেশি দেই বেশি দেই? এই চিন্তা কখনো করতে পারবে না। ফালা তাকুল্লাহুমা উফ, তোমার আচরণ থাকবে নরম, তোমার আচরণ থাকবে ভালো। সাবধানে সন্তান, তোমার আচরণের কারণে মা যেন কখনো উফ শব্দটা ব্যবহার না করে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, আয় কাওলান জামিলা, কাওলান লাতীফা, লাহনান সাইয়িনা, লাইনান সাইয়িনা। কেমন ব্যবহার করবে, কেমন ব্যবহার? লাইনান মানে নরম, সাহলান মানে সহজ। পিতা মাতার সাথে এমন ভাবে কথা বলবা, নরম স্বরে বিনয় স্বরে কথা বলবা, যে কথার মাধ্যমে তোমার মা বাবার মনটা শান্ত হয়। কথা বুঝতে পারছেন? তাহলে পিতা মাতার সাথে আমরা কথা বলবো নরম স্বরে। কিভাবে কথা বলবো? মা বাবার সাথে কথা বলতে হবে নরম স্বরে, সাহলান ভাবে, সহজ ভাষায়, এমন ভাষা ব্যবহার করব যে ব্যবহার ভাষার ব্যবহারের কারণে মা আমার কথাটা বুঝতে পারে। হে সন্তান, তুমি কুমিল্লা ভার্সিটিতে পড়ালেখা করো, কুমিল্লা ভার্সিটিতে পড়ালেখা করা অবস্থায় শুদ্ধ বাংলায় কথা বলে, ইংলিশে কথা বলে, সাবধান, তোমার মা গ্রামে থাকে, বাসায় আইসা মার সাথে ইংলিশে কথা বললো না, বেয়াদবি। কথা বুঝতে পারছেন? তুমি শহরে পড়ালেখা করতেছো, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করো, তুমি শিক্ষিত সন্তান, তবে সাবধান হে সন্তান, তুমি তোমার মার সামনে যে ইংলিশে কথা বলবে না, শুদ্ধ ভাষায় কথা বলবে না, কারণ তোমার মা শুদ্ধ ভাষাও বুঝে না, ইংলিশও বুঝে না। তোমার মা গ্রামে থাকে, গ্রামের ভাষায় বলবা। তুমি যদি শুদ্ধ বাংলা করতে যাও, মার সাথে চরম বেয়াদবি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? তাহলে মা বাবার সাথে আমরা কথা বলবো কি সুরে? নরম সুরে কথা বলবো, সহজ ভাষায় কথা বলবো, যে ভাষাটা আমার মা বাবাই বুঝে। তবে আরেকটা জিনিস বলতে চাই, আমাদের মা বাবাকেও এই শিক্ষা দিতে হবে, আমি যদি আমার সন্তানের কাছ থেকে ভালো শিক্ষা পাইতে চাই তাহলে আমি আমার সন্তানকে ভালো শিক্ষা দিতে হবে, ঠিক না? আজকাল অনেকে দেখা যায় বিয়ের পরে ধরেন একজন সন্তান যদি একটা বিয়ে করে স্ত্রীকে তার বাসায় নিয়ে আসে, অনেক মা আছে ওই সন্তানের স্ত্রীকে দেখতে পারে না, আছে না এমন? তবে সাবধান হে মা, শুনে রাখো, তোমার মেয়েও তো মেয়ে, ওই যে স্ত্রীটা আসলো সেও মেয়ে। তোমার মেয়ের সাথে যেভাবে তুমি আচরণ করবা, যে মেয়েটা বিবাহ হয়ে আসছে ওই মেয়ের সাথে তোমাকে ভালো আচরণ করতে হবে, ঠিক না? তুমি যদি তোমার ছেলের বউয়ের সাথে ভালো আচরণ করো তাহলে তোমার ছেলের বউ তোমার সাথে ভালো আচরণ করবে। কিন্তু আফসোস, আজকাল আমাদের অনেক মা দেখা যায় ছেলের বউয়ের সাথে এমন ভাবে চলে যেন সতীনের মতো ব্যবহার, আছে না এমন? তবে সাবধান, ছেলের বউয়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। তুমি ছেলের বউয়ের সাথে এভাবে আচরণ করবা যেন সেই ছেলের বউটা হচ্ছে আমার মেয়ে। তুমি যদি তোমার ওই ছেলের বউয়ের দিকে তাকাও এবং নিজের মাথায় ঢুকে রাখো সেটা আমার মেয়ে, তাহলে কখনোই তোমার সে খারাপ আচরণ আসবে না। তো আমাদের সবাই চেষ্টা করতে হবে ছেলের বউয়ের সাথে কখনো আমরা খারাপ ব্যবহার করব না। আমরা বলতে হবে ওই মেয়েটা হচ্ছে আমার মেয়ে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তুমি তোমার পিতামাতার সাথে বিনয়ের পাখা বিছিয়ে দাও। বিনয়ের পাখা সে আমাদের মানুষদের তো পাখা নাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাখা বলছেন কেন? এই জায়গায় হাদিসে আসছে, আগের যুগে আরবের দিকে, আরবের ভাষার দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা আয়াত নাযিল করতেন। ওই সময় আরবের লোকের অবস্থা ছিল সবাই পাখি প্রিয় ছিল, পাখিকে ভালোবাসতো। পাখি যদি ডান দিকে যায় তাহলে বলতো কল্যাণ, বাম দিকে গেলে বলতো অকল্যাণ। ওই দিকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলেন, ওয়াহফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তুমি তোমার মা বাবার সাথে পাখির ন্যায় দুই ডানা বিছিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাখির ন্যায় বলতে কি হলো? একটা পাখি যখন তার সন্তানকে আগলে রাখে এভাবে ডানা দিয়ে আগলে রাখে, রাখে না? দেখছেন কি কখনো? পাখি যখন তার সন্তানকে আগলে রাখে দুইটা ডানা দিয়ে এভাবে আগলে রাখে, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন তুমি তোমার মা বাবাকে দুইটা বিনয় ডানা দিয়ে আগলে রাখো। আবার রব্বুল আলামিন জানায় দেন পাখি দুইটা ডানা যদি বেঁধে ফেলি, বেঁধলে কিন্তু আপনার কি হয় না, পাখি উঠতে পারে না, দুর্বল হয়ে যায়। এ সন্তান, তুমি তোমার যত খারাপ আচরণ আছে, যত বদ অভ্যাস আছে, সব অভ্যাসগুলো বাইন্ধা রাখলাম, তোমার বিনয়ের ডানা মা বাবার উপরে দিয়ে দাও, তাহলেই তুমি কামিয়াব হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন মিনার রহমা। আল্লাহ রাব্বুল আলামিন কয়ে দিয়ে দিয়েছেন মিনার রহমা। কেন বলছেন দয়া? দয়া অনেক সন্তান আছে গ্রামের সাথে মায়ের মুরব্বীর সাথে মায়ের বাবার সাথে ভালো ব্যবহার করে আছে না? এখন যদি খারাপ আচরণ এলাকার মানুষ বলবে আমি খারাপ, এই জন্য সন্তান মা বাবার সাথে ভালো ব্যবহার দেয়, কিন্তু মনে এক অন্তরে আরেক, ঠিক না? মুখে এক অন্তর আরেক। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন সাবধান, মিনার রহমা, বরং মনের মধ্যে দয়া দিয়া যে কাজটা করবা আল্লাহ খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য এই কাজ করবা। যদি তুমি তোমার মনের মতো ভালো নেক আশা নিয়ে মা বাবার খেদমত করতে চাও, তাহলে রব্বুল আলামিন এই উসিলায় তোমাকে জান্নাত দিয়া দিবে। বায়েজিদ বুস্তামির ঘটনা আমরা সবাই জানি। সুলতান গজনবী রহমাতুল্লাহি আলাইহি যখন শুনলেন বায়েজিদ বুস্তামি অনেক বড় আল্লাহর ওলি, উনি যখন সবচেয়ে এলাকার বড় ওলি ছিলেন আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহি আলাইহি, ওনার কাছে গিয়ে আল্লাহর ওলি, আমি শুনলাম বায়েজিদ বুস্তামি নাকি অনেক আল্লাহর ওলি ছিল, অনেক বড় ছিল। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, জিবরাইল আলাইহিস সালামের যেমন মর্যাদা ফেরেশতাদের মাঝে, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মর্যাদাও ওলিদের মাঝে তেমন। এটা কেমন হয়ে গেছে? এমন হয়েছে? একমাত্র কার দোয়া হয়েছে বলেন তো? বায়েজিদ বুস্তামি ওলি হয়েছে কার দোয়া? কার দোয়া না? কেন কিভাবে হইল? এই বাইজিদ যখন ছোট ছিল, ওনার মা একজন আলেমের কাছে গিয়ে বলছে, হুজুর আমার সন্তানকে বড় আলেম বানায় দেন, যতক্ষণ পর্যন্ত আমার সন্তান আলেম হবে না সে যেন বাড়িতেই না যায়। বাইজিদ যখন বিশ থেকে তিরিশ পারা মুখস্থ করলো, বললো আমি তখন হাফেজ সাহেব একটু বাড়িতে যাই, হুজুর আমাকে ছুটি দেন। ছুটি দেওয়া হলো, বাড়িতে গেল। যখন মা নাকি দূর থেকে একটা সন্তান আসলে, ছোট বাচ্চা, সাথে সাথে দরজা বন্ধ করে দিছে। দরজা বন্ধ করে দেওয়ার পর বাইজিদ যখন নাকি ঘরের সামনে গিয়ে বলে, মা আমি আসছি। মা বলে, না আমার বাইজিদ আলেম হওয়ার আগে তো বাড়ি আসার কথা না, তাহলে এখন কে আসলো? বলছে, না আমি তোমার বাইজিদ। বলে, না না আমার বাইজিদ এখন আসার কথা না, আমার বাইজিদ তো আলেম হওয়ার পরে আসার কথা। তখন বাইজিদ দুঃখ নিয়ে চলে গেল। যে বলল, হুজুর যতক্ষণ পর্যন্ত আমি নাকি বড় আলেম হব না, মুহাদ্দিস হব না, মুফাসসির হব না, বাড়িতে যাব না। যখন নাকি বাইজিদ মুফাসসির হলো, মুহাদ্দিস হলো, বাড়ি যাওয়ার সময় তখন আলেমকে ডাক দিয়ে বলে, হুজুর আমি কি আলেম হয়েছি, তাহলে বাড়িতে যেতে পারি? তখন ওনার উস্তাদ বলে, ঠিক আছে, আগামীকাল তোমাকে পাগড়ি পরায় দিব, আলেমের পাগড়ি পরায় দিব, তুমি বাড়িতে চলে যাও। যখন নাকি এই কথা বললো, বাইজিদ খুশি, বাইজিদ খুশি মনে ঘুমায়। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উস্তাদের স্বপ্নে দাঁড়ায় দেন, উস্তাদ আমি বাইজিদকে শুধু আলেম হিসাবে কবুল করি নাই, তাকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ওলি হিসাবে কবুল করেছি। বাইজিদ আলেম হওয়ার পরে বাসায় যায়। বাসায় যাওয়ার পরে ওনার মা অসুস্থ, অসুস্থ থাকা অবস্থায় ওনার মাকে ডেকে বলে, মা কি দরকার এত অসুস্থ হয়ে গেল কেমনে? মা তখন ডাক দিয়ে বলে, রে বাইজিদ, আমি তোমার জন্য আল্লাহর কাছে এত করেছি, এত দোয়া করেছি, যে দোয়ার কারণে আমি বাইজিদ আজকে এত বড় ওলি হয়ে গেছো। মা যখন নাকি তার আল্লাহকে ডাকতে বলে, মালিক, বাইজিদকে ডাকতে বলে, বাইজিদ আমার জন্য একটু পানি আনো, আমি মা একটু ওযু করব, গোসল করব। যখন নাকি বাইজিদ পানি আনলো, উযু কি করলো, গোসলের পানি আনলো, মা উযু করলো, গোসল করলো, যায় নামাজে বসলো। যায় নামাজে বসার পর দুইটা হাত তুলে আল্লাহ তাআলার কাছে ডাক দেওয়া বলে, মালিক, আমি মা আমার বাইজিদের জন্য দোয়া করি, আমি মা বাইজিদের জন্য দোয়া করি, তুমি তাকে যুগ শ্রেষ্ঠ ওলি হিসাবে কবুল করো। ওগো রব্বুল আলামিন, আমি অসুস্থ, আমি চাই না আমার বাইজিদ আমার খেদমত করুক, সেবা করুক, আমি চাই আমি যাতে দুনিয়া থেকে বিদায় নেই, আমার সন্তান যেন বিশ্ববাসীকে হেদায়েতের জন্য কাজ করে। আল্লাহ তাআলা সাথে সাথে বাইজিদের মাকে কবুল করে দুনিয়া থেকে বিদায় নেয় এবং বাইজিদকে এত বড় ওলি হিসাবে কবুল করে, যুগ শ্রেষ্ঠ যুগ শ্রেষ্ঠ ওলি হিসাবে সমাজের মানুষ এখন তাকে চিনতে পারে। একটি গ্লাস পানির তলে বাইজিদের কুলে তুলে, একটি গ্লাস পানির তলে বাইজিদের কুলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। তাহলে বোঝা গেল মা বাবার দোয়া লাগবে কিনা? বলেন সবাই, মা বাবার দোয়া লাগবে কিনা? মা বাবা যদি আমাদের জন্য হাত তুলে দোয়া করতে হবে নাকি দিল খুশি তো কে খুশি? আল্লাহ খুশি। সময় অনেক হয়ে গেছে, ইনশাআল্লাহ বাকিগুলো পরের জুমায় বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, সকলে আমিন। কথা বোঝা গেল যে ইচ্ছা নেই, ইচ্ছা আছে? সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মা বাবা।